আমাকে ওই জন্য বারবার বলছিল আমাকে এই কফিটা করে দাও, এই কফিটা করে দাও টাটার। দেখা যাক কাল করবো বাড়ি আসলে। গেটের সাথে একটা ব্রাশ ফ্রি দিয়েছে। এটাতে আছে একটা ময়দার প্যাকেট। তো এই মোটামুটি কয়েকটা জিনিস ছিল না, নিয়ে এসছে। এটা মেবি চিলি সস।
আর এটা হলো রুম ফ্রেশনার। চলো এগুলোই তুলে নিই আর আমার মেয়েকে দেখাই। মেয়েকে অনেকক্ষণ বাবাই ডাকলো যে মাম্মা ওঠ, মাম্মা ওঠ, মাম্মা ওঠ, মাম্মা কিছুতেই উঠলো না জানো। দাঁড়াও ব্যাগগুলো এখানে রেখে দিই। বলি বলি বলি, কি হয়েছে কি হয়েছে? এতক্ষণ ধরে ডাকা হচ্ছিল পাপা অফিস যাবে, পাপা অফিস যাবে, তুমি ওঠো। তো উনি ওঠেনি। এখন আমি যেই বাবাই চলে গেল আমি ঘরে ঢুকেছি, লাইটটা দিয়েছি, দেখি উঠে বসে আছে, আমার দিকে তাকিয়ে আছে। কি হয়েছে মা, কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ, কি কি কোথায় যাচ্ছিলে পাপাকে বাই করতে? হ্যাঁ ওঠো ওঠো দেখি, ওঠো ওঠো। কি হয়েছে বলো, কি হয়েছে বলো, কি হয়েছে বলো? হ্যাঁ কি কি হয়েছে? ঘুম আর একটু ঘুমিয়ে নাও, একটু ঘুমিয়ে নাও, এখন টাইম আছে, সবে 8:30 বাজে। যাও ওখানে শো আর একটু ঘুমিয়ে নাও, যাও যাও ঘুমিয়ে নাও, না তো আজকে বিকালে আবার ডান্স ক্লাস আছে, তোমার ঘুমটা হবে না। ম্যাডাম সকালবেলা একটু খাচ্ছি, এদিকে চলছে আমাদের একটু হালকা করে গান, তাই না মানা? হালকা গান চলছে। আমার ছোনা মাম্মাম খাচ্ছে বিস্কুট আর পিডিয়াশিওর, আর আমি যা খাই। তো আমি খাবো একটু কফি, ব্ল্যাক কফি খাবো। পুরো কফিটা দিয়ে দিলাম, চিনি ছাড়া ব্ল্যাক কফি, আমার দারুণ লাগে খেতে জানো তো। দেখো আমি আবার একটা বিস্কুট নিল, আর একটা খাবা তো একটু ডিপ করে খাবে। হ্যাঁ যত জল দেবো তত হালকা হবে আর টেস্টটা তত ভালো হবে, না তো অল্প জল দিলে না একদম তেতো হয়ে যাবে। ওফ, কন খায়গা? খাবে কফি? তোমার ভালো লাগবে না মা? এখন শুধুমাত্র ঘর মোছাটা বাকি আছে, বাকি মোটামুটি হয়ে গেছে। তারপর রান্না তো আজকে বেশি কিছু করবো না জানো, কাল রাত্রেবেলা আমরা খাইনি, আমি বাবাই যে সন্ধ্যেবেলা শ্বশুরিদের বাড়ি গিয়ে মোগলাই খেয়ে আর রাত্রেবেলা খাওয়া হয়নি, তাই না মা? তো তরকারি আছে, কিন্তু দুপুরবেলা সুয়ানির জন্য একটু তরকারি করবো। তুমি কি করবো সুয়ানি আজকে? আচ্ছা দুপুরে কি খাবে বলো? হ্যাঁ, ভিড়ে আসছো? ভিড়ে?
হ্যাঁ, যে ট্রেনে এত লোকের ভিড়ে আসছে, তবু লোক দেখা হচ্ছে না।
কোন ভিড়ে? ওই লোক আর এই লোক আলাদা।
ইস, নাইটি পরে রয়েছি, এই লোক দেখাচ্ছে। আমার ছেলেও করে।
কি করে?
ওই
ও উনি যে আমাদের বাড়িতে আগে কাজ করতো, তো লাস্ট বছর পুজোর পর থেকে আর করে না। ওপরে কাকিমার ওখানে কাজ করে মাঝে মাঝে। তো এবার সুন্দর হচ্ছে, আর একটু চেপে করো। হ্যাঁ, ম্যাডামকে যে একটু লিখতে বসালাম, কারণ ও এখন স্ট্যান্ডিং লাইন স্লিপি লাইন দিয়ে যে লেটার তারপর নাম্বার সেগুলো মোটামুটি শিখেছে, এবার ওদেরকে এরকম কার্ভ শেখাচ্ছে, বুঝেছো? ওই জন্য এই টুটা প্র্যাকটিস করাচ্ছি। এটা আর একটা বই কেনা ছিল, কোথা থেকে নিয়েছিলাম না না আমরা মেলা থেকে কিনেছিলাম এই বইটা, তো সেটাই ওকে এখন এই টুটা লিখতে দিয়েছি, দিয়ে আমি যাব কাজ করতে। সাথে ম্যাডাম বলছে একটু টিভি দেখবে, আমি জাস্ট ঘরটা মুছবো। আর এই দেখো, কাল ভিডিও যারা দেখেছো তারা তো জানো বাবাই কত বড় একটা তাল কিনেছে। এগুলোকে মানে আমি ছোটোবেলা থেকে জানি যার যে তালগুলো খুব কালো হয় সেগুলোকে বলে হেড়ে তাল। তো যাই হোক, হেড়ে তাল হোক আর যে তালই হোক, এই এত বড় তালটা আমি এখন আজ করলে আজকেই করতে হবে তালের বড়া, আর না হলে কবে করবো জানি না, কারণ কাল থেকে আবার তো মেয়ের স্কুল আছে, তখন আর সময় পাওয়া যাবে না। তো আজকে ওই জন্য একটু তাড়াহুড়ো করে চেষ্টা করছি কাজটা করে নিতে, করে নিয়ে এই তালটাকে চাচবো। তো ঘরটা মুছে নেবো আগে। হচ্ছে দেখি, তো ঘর মুছতে মুছতে মেয়েকেও দেখতে হচ্ছে। এরপরে থ্রিটা করবে। হ্যাঁ, পা লম্বা করে কিন্তু পড়াশোনা হয় না ম্যাডাম, আসন করে বসো। এখানটা দেখছো জল পড়েছে, ওটা জলটা শুকিয়ে যাবে যদিও বা। হয়েছে থ্রি লেখা কমপ্লিট মা? তো দেখি আবার ফাইভ লিখছো, গুড, সুন্দর করে লেখো। এই জায়গাগুলো দেখো কেমন হচ্ছে, এরকম কিন্তু আন্টি তাহলে রাইট দেবে না।
কাজ কাম করে নিয়ে মেয়েকে দুটো চিনি পরোটা করে দিয়েছিলাম, দেখো এখনো সেই পরোটা একটু লেগে আছে। তো ম্যাডাম সেটা খেয়েছে। আর আমার স্নান টান হয়ে গেছে, মেয়েরও স্নান করিয়ে দিয়েছি একেবারে আমি করতে করতে, জামা কাপড় কেচে। এখন যাবো জামা কাপড়গুলো ছাদে মেলতে। তো দেখতেই পাচ্ছ যে নাকেরটা চেঞ্জ করেছি, জানো তো। এই নাকেরটা আমি একদিনও পরিনি, বাবাই কিছুদিন আগে দুটো নাকের একসাথে কিনে দিয়েছিল, অনেকগুলো পুরনো ছিল তো সেগুলো চেঞ্জ করে কিনেছিল। এই নাকেরটা পরাই হয় না। এই নাকেরটা যদিও বা আমার বেশি পছন্দ হয়নি, তবুও বাবাই পছন্দ করেছিল বলে একটু ভাবলাম পরি, কিছুদিন পরে আবার চেঞ্জ করে নেবো বলো। তো ম্যাডাম খেয়েছে বলে হাতটা ধুয়ে নিচ্ছে। আর টিফিন আমি কিছু খাইনি, ইচ্ছা করছে না খেতে। টিফিন খাওয়ার টাইম পেরিয়ে গেলে না সত্যিই খেতে ইচ্ছা করে না। আর এই শাড়িটা দেখো, এই শাড়িটা আমি যখন এখানে এসেছিলাম আমার মা আমাকে দিয়েছিল। এই রকম শাড়ি আমার মনে হয় যে কজনের বিয়ে হয়েছে প্রত্যেকে একবার না একবার পরেছেই এইরকম শাড়ি, কারণ এই শাড়িগুলো বিয়েতেই বেশি পরে। তো এটা আমার ভাইয়ের বিয়েতে পরেছিল, ভাইয়ের যখন বিয়ে হয়েছিল বিয়েতে পরেছিল, তো মা আমাকে দিয়েছিল। তো বেশি পরা হয় না ভাই, পরাই হয় না, খুবই রেয়ার রেয়ার, হয়তো গুনে বলতে পারবো এই নিয়ে 5-6 বার পরেছি। তো ওই জন্য আজকে এই শাড়িটা পরলাম একটু, যদিও বা বিকালে আবার মেয়ের ডান্স ক্লাস আছে, যেতে হবে, তখন জানি না কি হবে। চলো জামা কাপড় মেলে নি, দু বালতি ভর্তি ভর্তি, আমার মেয়েও যাবে বলছে ওপরে। দাঁড়া মা আর একটা বালতি নিয়ে আসি। আর রান্নার খবর দবর এখন কিচ্ছু নেই। মেয়ের একটু মটন করব বললাম, সেটা এখনো বার করে কিচ্ছু হয়নি। 12:30 বাজে, এবার এসে রান্না করব, জামা কাপড়গুলো একেবারে মেলে এসে। চল দাঁড়া খুলি। এত রোদে না পুরো পায়ের তলা পুড়ে যাচ্ছে জানো। জামা কাপড় এই যা দেখছো ছাদে সব আমাদের জামা কাপড়। হ্যাঁ এই দেখো, আর এই শাড়িটা ভেতরে দিয়েছি, শাড়ি জানো তো বাইরে দিলেই রংটা পুরো নষ্ট হয়ে যাবে, ওই জন্য ভেতরে দিয়েছি। আর পাতলা জামাগুলো। দাঁড়া সুয়ানি, দাঁড়া সুয়ানি দাঁড়া। আর এই জামা কাপড়গুলো ছিল, এই দেখো শাড়ি দিয়ে কতটা রং উঠেছে দেখো। এই ব্লু কালারের শাড়ি পরলেই জানো তো, সে সুতি হোক, আবার আর একটা সিনথেটিক আছে, ওই সেই নালার ওখানে ফেলে যা, সিনথেটিকও আছে। এই ব্লু কালার পরলেই রং ওঠে। তো যাই হোক, এখন ভাত তরকারি যা যা আছে দেখি একটু। এটা একটু কাঁচকলার তরকারি আছে, ভাত আছে কালকের ভাত। তালটাকে সামনে রেখেছি যাতে মনে থাকে জানো তো, যে তালটা চাচতে হবে। ওই এটাই ইলিশ মাছটা আছে, এটাই আছে আগের দিনের একটু পনিরের তরকারি। তো আমি এটা খেয়ে নেবো, কাঁচকলাটা খেয়ে নেবো। আর এখন আর কিছু রান্না করবো না ভাবছি। এটার মধ্যে দেখি কি আছে। এটার মধ্যে মেয়ের জন্য একটু মটন আছে, এটাই করবো মেয়ের জন্য শুধু। এতে চিকেনও আছে, তো থাক চিকেন করবো না এখন, আর রাত্রেবেলা দেখবো কি খাই না খাই বাবাই। এখন একটু মটনটাই করবো। এই দেখো রান্নাঘরে থালা বাসন আছে, রান্না করব। বরের পয়সা বাঁচানোর চক্করে কাজের লোক রাখতে চাইছি না, বরের পয়সা বাঁচানোর চক্করে কাজের লোক রাখতে চাইছি না। আর এই কাজের লোক রাখছি না বলে খেটে খেটে সত্যি আমার অবস্থা পুরো নাজেহাল হয়ে যাচ্ছে জানো। বাবাই কালকেই সকালবেলা বলছিল যে কাজের লোক রাখবে, আমি বললাম না থাক। মানে ও বাড়ি না থাকলে তখন বেশি চাপ পড়ে যায়, যখন বাড়ি থাকে তখন তো হাতে হাতে একটু করে দেয়, তখন অতটাও চাপ হয় না। বাড়ি না থাকলে চাপটা বেশি হয়ে যায় না। তো যাই হোক, যে কটা টাকা বাঁচে। আর সেকেন্ডলি হলো যে কাজের লোক থাকলে না আমি পুরো একদম আমার শরীরটা পুরো বসে যাবে। এই যে এখন দৌড়ে ছুটে কাজ করছি, এতে কিন্তু অ্যাকচুয়ালি শরীরটা আমার ভালো আছে। তো যাই বলো না কেন, বরের পয়সা বাঁচানো আর নিজের মানে শরীর ভালো রাখার চক্করে আমার অবস্থা পুরো নাজেহাল হয়ে যাচ্ছে জানো। তো যাই হোক, এখন কটা বাজে দেখো, এখন বাজে 1টা, বাজতে 5 মিনিট বাকি আছে। মেয়ের লেবুর জুসটা করতে হবে, ম্যাডামকে দিতে হবে। ছুটির দিন ছাড়া ওর লেবুর জুস খাওয়ানোর সময় হয় না, বুঝেছো, স্কুলে নিয়ে যাওয়াটা সম্ভব হয় না বলে। তো এখন এই থালা বাসন মাজতে মাজতে করবো, করে টোরে আমি তোমাদের সাথে আবার পরে কথা বলবো। 3টে বাজতে 15 মিনিট বাকি, আর কখন ধরে ওয়েট করছি আমার এই বাচ্চাটাকে খাওয়াবো বলে জানো, সেই কখন কারেন্ট গেছে এখনো আসেনি জানো। তো এই যে আমার মেয়ের জন্য একটু ঝোল ঝোল পাতলা হালকা পাতলা করে মাংসটা রান্না করে নিয়েছি, সেটাই এখন এই বসে এখানে খাওয়াচ্ছি। আর এই যে হাত পাখা এই করে যাচ্ছি সেই থেকে আমি।
সুহানি তখন একটু খেয়ে দিয়ে ঘুমিয়েছিল। কারেন্ট এসেছিল মা? কারেন্ট এসেছিলো, এসে ঘুমালো। আমি ততক্ষণ বসে বসে ভিডিও এডিট করলাম, করে টোরে এখন আমরা কোথায় যাচ্ছি মামা? ডান্স ক্লাসে। কালকেই বলছিলাম স্যাটারডে পাপার দায়িত্ব ড্রয়িংয়ে নিয়ে যাওয়া, আর সানডে আমার দায়িত্ব ডান্স ক্লাসে নিয়ে যাওয়া। কারণ পাপা ওটা ঠিক করেছিল, আমি এটা ঠিক করেছি, তাই না মা? হ্যাঁ। তো আজকে সুহানি এই জামাটা ফার্স্ট পরলো। দেখি সুহানি, চল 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 চল, ভুতু বেরোচ্ছে, চল এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে, এই দিক দিয়ে, জলে পা দিবি না, জলে পা দিবি না। ওই দেখো তোমার ফ্রেন্ড চলে এসছে, চলো।
ওই কাছাকাছি বাড়ি?
এখানে থাকে। টমেটো পিছিয়ে তুলে দেখো একটা সুহানির সঙ্গী, একই সাইজের। নাচ করছে দেখো আমার মেয়ে কেমন করে, হ্যাঁ কেমন করে নাচ, দেখো কি করছে আমার মেয়ের অবস্থা দেখো, ট্রাই করছে কিন্তু। সেই তাল আজকে যদি না করতে পারি তাহলে এখন থেকেই যাবে, থেকেই যাবে, বুঝেছো? আর সময় পাবো না। কেন? তাল দেখবে, তাল কত বড় দেখো তাল, এই তালটা কত বড় দেখো তালটা। বাবাই আবার কালকে দুটো নিচ্ছিল জানো, মানে পাগলা করে দেবে একদম আমাকে। মামা আমার স্ট্যান্ডটা দাও তো, স্ট্যান্ডটা। বাবাই জাস্ট বাড়ি এলো, বাড়ি এসে একবারও বললোও না যে তুমি করছো কষ্ট করে, কিচ্ছু বললো না। আমি বললাম যে তালটা কিন্তু তেতো তেতো লাগছে, বলছে ও চিনি দেবে মিষ্টি হয়ে যাবে। মানে একবারও কোনো এও নেই যে আমার কষ্ট হচ্ছে করতে।
আমি তো ভাবলাম বাড়ি এসে তালের বড়া খাবো, তুমি ওই জন্য ফোন করেছো।
হ্যাঁ আমি তালের বড়াটা কখন করলাম গো, তুমি ভাবো কি করে এরকম?
সেটাও ঠিক।
হ্যাঁ
এমনি ভাবলাম।
তুমি ভাবলে কি করে, আমি তো সেটাই বুঝতে পারছি
আমরা কত কাজ করে ফেললাম এইটুকু সময়।
ঘরে এসে চালিয়ে আছো কেন? আমার কিন্তু বকবে।
বকবে, অফ করে।
তো এটা তো মাখালাম দেখলে, এবার এটা হলো আমার আর আমার মেয়ের, যাতে গুড় দিয়েছি, আমরা চিনি খাবো না আর নারকোল খাবো না, ওই জন্য যাতে গুড় দিয়ে, ওতেও যা দিয়েছি এতেও তাই দিয়েছি, দিয়ে মাখাচ্ছি। তো একসাথে কতগুলো কাজ হচ্ছে দেখো। সেই অত বড় তালটা সাপটে নিয়েছি আমি, দেখেছো? অত বড় তালটা চেঁচে মাখিয়ে, এইটা হচ্ছে গুড়ের বড়া, মানে আমার আর আমার মেয়ের জন্য। আমি যদিও একটা খেয়ে দেখিনি, এই শেষ। আর এদিকে এখন হচ্ছে রাত্রেবেলার জন্য একটু কাঁকরোল ভাজা, কাঁকরোল আলু পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে একটু ভাজা হচ্ছে।
খাবার বেশি।
আর এই বড়াটাও দারুণ হয়েছে খেতে জানো। এইটা বাবাই প্রথমে তুলেছিল, কয়েকটা একটু লাল লাল হয়ে গেছিলো, কথা বলছিল আমার জামাইবাবুর সাথে কথা বলতে বলতে তুলেছে। আর আমার মেয়ে খাচ্ছে, দেখাই দাঁড়াও। মা তেতো লাগছে, মা তেতো লাগছে, একটু ঠান্ডা হোক ঠিক হয়ে যাবে। ভালো লাগছে মা? আমার মেয়ে তালের বড়া খাচ্ছে, এই দুটোই। হ্যাঁ আবার কালকে স্কুল থেকে এসে, ঠিক আছে মা, বেশি খাওয়া যাবে না। হ্যাঁ মোটামুটি খাবার দাবার গরম টরম সবই হয়ে গেছে। এই যে লাস্টের আগের ব্যাচ হচ্ছে, আর এই লাস্ট ব্যাচটা হবে। এখন বেজে গেছে 10টা। আর মেয়ের জন্য এই যে মাংসটা গরম করে নিয়েছি, মেয়েকে একটাই তালের বড়া দিয়েছিলাম। এই যে কাঁকরোল ভাজাটা কি খাবো দেখাই। এই যে কালকে যে সর্ষে ইলিশটা করেছিলাম, কালকে ভিডিও যারা দেখোনি তারা তো জানো না, এই যে সর্ষে ইলিশ করেছিলাম সেইটা গরম করে নিয়েছি আমার আর বাবাইয়ের। আর আমরা ওই ভাজা দিয়ে খাবো, মেয়ে খাবে মাংস। আজকের ভিডিওটা তালের বড়ার সাথে এন্ড করছি। তোমাদের সাথে আবার কালকের ব্লগে দেখা হবে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবে, হাসি খুশি থাকবে। টাটা, বাই বাই। খাবো দাবো ঘুমাবো, টাটা। না এখন এই ব্যাচটা তো করতে হবে বলো। আমি বাবাই বলছিল যে ফ্রিজে রেখে দাও কাঁচাটা, আবার কাল করো। আমি বললাম না, একেবারে করেই রাখি, যে যে কটা খাবে খাবে, আর যদি কাউকে দেয় তো দেবে। চলো টাটা, বাই বাই।